আসসালামু আলাইকুম। এত সুন্দর বার্গার আমরা সাধারণত ছবিতেই দেখতে পারি, কিন্তু আজকে বাসায় খুব সহজে এই বার্গারটা তৈরি করব কিভাবে সেই রেসিপিটাই দেখাবো। খুব সহজ। এখানে আমি 400 গ্রাম মতো গরুর মাংসের কিমা নিয়েছি আর 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়ে নিব, 1 চা চামচ মতো ঝালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ডার্ক সয়া সস। এখানে সয়া সসটা ব্যবহার করতে হবে। সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আমি এটা 4-5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। গরুর মাংস একটু ফ্রিজে বেশি সময় ধরে রাখলে বেশি ভালো হবে। আমি 5-6 ঘন্টার জন্য ফ্রিজ করে এখন আবার নিয়ে আসলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম 3টা পাউরুটির টুকরো, পানি দিয়ে ভিজিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব 2 টেবিল চামচ মতো ময়দা, পেঁয়াজ। ময়দাটা দিলে বার্গারের প্যাটিটা একটু শক্ত হবে। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। আমি বার্গারের পেটিটা ঠিক রাখার জন্য 1/4 কাপের মাপটা নিয়েছি। এখানে আমি দুটো পেটি বানিয়ে আপনাদের দেখাবো, আর বাকিগুলো আমি পরে অফ ক্যামেরায় তৈরি করে নেব। অসম্ভব সুন্দর এই বার্গারটা। আমি আমার বার্গারের পেটিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা কাপে নিয়ে নিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম কিছুটা, আপনারা আপনাদের পেটি অনুযায়ী টমেটো সসটা দেবেন। আমি এখানে অনেকগুলো পেটি গ্রেভি করব। দিয়ে দিলাম ডার্ক সয়া সস। এতে করে আপনাদের সসের পরিমাণটা অনেক কম লাগবে। আর এরকম করে গ্রেভি করলে যখন খুশি বার্গারটা আপনারা মেহমানদারি করতে পারবেন, বাচ্চারা খেতে পারবে। খুবই ইজি এই প্রসেসটা। এরপরে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার।
এই গ্রেভি করা পেটিটা থাকলে বার্গারের জন্য আর বাড়তি কোনো কিছুরই দরকার হয় না। বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য খুব সোজা হয়। দেখুন আমার সসের কালারটা কতটা সুন্দর। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আমি দুটো বার্গারের পেটি দিয়ে দেখাচ্ছি। বার্গারটা খুবই জুসি, খুবই টেস্টি। এখানে আমি একটা বার্গার বন নিয়েছি। দেখুন আমি কিন্তু আলাদা করে কোনো মেয়োনিজ কিংবা কোনো কিছু দিইনি। দিয়ে দিলাম একটু কুচি করা পাতাকপি, সেই বার্গারের পেটিটা, একটু পেঁয়াজ, একটু লেটুস পাতা, টমেটো। আমার বার্গার ডান। যদি বার্গারটা ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।